আমার বাবার ধর্মীয় ব্যক্তিত্বদের সাথে দেখা করার একটা প্যাশন ছিল, এমনকি সামাজিক ও রাজনৈতিক ব্যক্তিবর্গের সাথেও। তিনি জানতেন যে বেশিরভাগ ধর্মীয় ইসলামিক ব্যক্তিত্ব ভারতে থাকেন এবং কিছু ব্যক্তিত্ব বিদেশে থাকেন। দক্ষিণ আফ্রিকার কেপ টাউনে বসবাসরত ডক্টর আলী মাথে নামে তার একজন বন্ধু তাকে শেখ আহমেদ দিদাতের ভিডিও ক্যাসেট পাঠাতেন। এবং আমি যখন উনিশশো সাতাশি সালে বোম্বে ফিরে আসি, তখন আমি শেখ দিদাতের ক্যাসেটগুলো থেকে একটা বা দুটো ক্যাসেট দেখেছি। উনিশশো সাতাশি সালের অক্টোবরে শেখ আহমেদ দিদাত বোম্বে আসলেন, আর আমার বাবা আমাকে বললেন যে শেখ আহমেদ দিদাত আমার বন্ধুর সাথে থাকবেন, তুমি আমার সাথে চলো, আমরা যাব আর ওনার সাথে দেখা করব। আর এদিকে আমি ওনার সাথে দেখা করার জন্য সত্যি ততটা উৎসাহী ছিলাম না, কিন্তু যেহেতু আমার বাবা আমাকে অনুরোধ করলেন, তাকে খুশি রাখার জন্য আমি এবং আমার ভাই বাবার সাথে শেখ আহমেদ দিদাতের সাথে দেখা করতে গেলাম। যখন আমরা আমাদের বাবার বন্ধুর বাসায় গেলাম এবং ঘরে প্রবেশ করলাম, তখন আমরা ছয় ফুট তিন ইঞ্চির একজন বিশাল ব্যক্তিত্ব দেখতে পেলাম, শুভ্র দাড়িসহ শেখ আহমেদ দিদাত। এবং তিনি বললেন যে আমি ভারতে কিছুদিনের জন্য এসেছি, আমি সুরাতে গিয়েছিলাম। তিনি সুরাতে গিয়েছিলেন, যেখানে তিনি জন্মগ্রহণ করেছিলেন। তো তিনি তার জন্মভূমি কিছুদিনের জন্য ঘুরতে এসেছিলেন এবং তিনি দক্ষিণ আফ্রিকা ফিরে যাচ্ছিলেন। আমরা সন্ধ্যার পর অথবা রাতের শুরুতে তার সাথে দেখা করতে গিয়েছিলাম। তিনি বললেন, আগামীকাল মধ্যরাতে আমি দক্ষিণ আফ্রিকায় ফিরে যাচ্ছি। তাই আমার বাবা তাকে বললেন, তাহলে আপনি আগামীকাল কেন একটি লেকচার দিচ্ছেন না? শেখ দিদাত তখন বললেন, কিভাবে আপনারা চব্বিশ ঘন্টার কম সময়ে একটি লেকচার দেওয়ার ব্যবস্থা করতে পারেন? আমার বাবা বলল, আমরা মাগরিবের পর লেকচার শুরু করতে পারি, যেহেতু আপনার ফ্লাইট মধ্যরাতে। তিনি তখন বললেন, তাহলে আপনারা ব্যবস্থা করতে পারেন। একবার কল্পনা করুন, সেই সময় উনিশশো সাতাশি সাল, কোনো সোশ্যাল মিডিয়া ছিল না, কোনো মোবাইল ছিল না। আপনি যদি কোনো কিছু প্রচার করতে চান তাহলে আপনাকে কয়েকদিন আগে খবরের কাগজে বিজ্ঞাপন দিতে হবে। এত রাতে আপনি আগামীকালের জন্য কোনো বিজ্ঞাপন দিতে পারবেন না। কিন্তু শেখ দিদাত রাজি হলেন। তিনি বললেন, আমি তো ফ্রি আছি, আমার কোনো সমস্যা নেই। সেখানে আমার বাবা, আমার ভাই এবং আমি। তখন আমার বয়স ছিল বাইশ বছর। আমার বাবা যেহেতু অনেক প্রতিষ্ঠানের সাথে যুক্ত ছিলেন, তার জন্যেই এটা খুব সহজ ছিল।
তিনি বোম্বেতে আটশো আসনের একটি হল বুক করলেন। কিন্তু আমি খুব অবাক হচ্ছিলাম যে কিভাবে আমরা রাতারাতি আটশো আসন ফিল আপ করব। এবং আলহামদুলিল্লাহ পরের দিন সেখানে এক হাজারেরও বেশি মানুষ উপস্থিত হয়েছিল। শুধু হাজার মানুষই নয়, বোম্বের মুসলিম কমিউনিটির বিভিন্ন স্তরের মানুষ সেখানে এসেছিল। ধনী ব্যবসায়ীরা সেখানে ছিল, সমাজসেবীরা ছিল, শিক্ষাবিদরা ছিল, ফিল্মের তারকারাও ছিল। প্রথমত তারা সবাই সেখানে ছিল একমাত্র আল্লাহর জন্য, দ্বিতীয়ত আহমেদ দিদাতের জনপ্রিয়তা এবং সর্বশেষ আমার বাবার যোগাযোগের কারণে। আমার বাবা একশো এরও বেশি মানুষকে ফোন কল করেছিলেন এবং মানুষকে শেখ দিদাতের লেকচারে আসতে কনভিন্স করেছিলেন। আর চব্বিশ ঘন্টারও কম সময়ে কোনো রকম বিজ্ঞাপন ছাড়াই। বিজ্ঞাপনের জন্য সর্বোচ্চ আপনি কি করতে পারতেন? সকালে এক কালারের কিছু পোস্টার মুসলিম কমিউনিটিগুলোর দেয়ালে দেয়ালে লাগিয়ে দিতে। বেশিরভাগ মানুষ আমার বাবার ব্যক্তিগত যোগাযোগের কারণে উপস্থিত হয়েছিল। আর আমি বিস্মিত হয়ে গিয়েছিলাম এত সংখ্যক বোম্বের মুসলিম কমিউনিটির মানুষদের একসাথে দেখে। হলের আসন ক্ষমতা ছিল আটশো জন, কিন্তু হলে দেড় হাজারেরও বেশি মানুষ ছিল। হলটি একদম বন্ধ করে দেয়া হয়েছিল। আর এদিকে শেখ দিদাত বললেন যে আমি শুধুমাত্র অডিও সম্পর্কে একটু চিন্তিত, সাউন্ড সিস্টেম অবশ্যই ভালো হতে হবে। তিনি ইসলাম এবং অন্যান্য ধর্ম এই টপিকের উপর একটি বক্তৃতা দিয়েছিলেন। আর আমি প্রথমবারের মতো শেখ আহমেদ দিদাতের বক্তৃতা সরাসরি শুনেছিলাম এবং এটাই ছিল আমার জীবনের প্রথম টার্নিং পয়েন্ট। অক্টোবর উনিশশো সাতাশি সাল। আর শেখ দিদাতও খুবই মুগ্ধ হয়েছিলেন যে চব্বিশ ঘন্টারও কম সময়ে হাজার মানুষের এমন একটা সেমিনার আয়োজন করা হয়েছিল। তাই আমরাও সেমিনার শেষে শেখ দিদাতকে কয়েক মাস পরে আবারও আসার জন্য অনুরোধ করলাম এবং তিনি পরের বছর উনিশশো আটাশি এর মাঝামাঝি সময়ে আসার জন্য রাজিও হলেন। আর উনিশশো আটাশির এই সময়ে তিনি প্রায় দশ এগারো দিনের জন্য এসেছিলেন। আর তখন আমরা তার আঠারোটি লেকচারের আয়োজন করেছিলাম। আর এই সময় শেখ আহমেদ দিদাত সম্পর্কে আমি আরও সচেতন ছিলাম। তিনি আমার আইকন হয়ে গিয়েছিলেন, তিনি আমার হিরো হয়ে গিয়েছিলেন। এই সময় আমরা যে আঠারোটি সম্পূর্ণ ভিন্ন টপিকে লেকচারগুলো ভিন্ন ভিন্ন অডিটোরিয়ামে আয়োজন করেছিলাম, সেখানে প্রত্যেকটি অডিটোরিয়ামই কানায় কানায় পূর্ণ ছিল। বেঙ্গালোরে দুই দিন প্রোগ্রাম হয়েছিল আর আমি শেখ দিদাতের ব্যক্তিগত ড্রাইভার ছিলাম। সেই সময় শেখ দিদাতকে আমি খুব কাছ থেকে দেখেছি। তিনি আমাদের বাড়িতে ছিলেন এবং মেঝেতে ঘুমিয়েছিলেন।
একদিন আমি তাকে জিজ্ঞেস করলাম, আঙ্কেল, আপনি কেন এত আগ্রাসী? তিনি আমাকে বললেন, দেখো বাবা, আমি আসলে আগ্রাসী নই, আমি একজন যোদ্ধা, আমি একজন পাঠান। এবং মনে রাখবে, শয়তানকে মোকাবেলা করার জন্য মাত্র দুইটি রাস্তা আছে, একটা হলো পবিত্র পানি আর আরেকটা হলো আগুন। আমি আগুনকে বেছে নিয়েছি। আমার প্রশ্নের পর তিনি কিন্তু আমাকে ধমক দেননি। তিনি বলেছেন, আমি একজন যোদ্ধা, আমি একজন মুজাহিদ। তুমি শয়তানকে দুইটি উপায়ে মোকাবেলা করতে পারো, পবিত্র পানি, আগুন। কেউ যদি পবিত্র পানি দিয়ে মোকাবেলা করে তবে তাকে সুস্বাগতম, আর আমি আগুন দিয়ে সফলতা পেয়েছি। আর এই কথাটাও আমার জীবনের আরেকটা টার্নিং পয়েন্ট ছিল। এরপর তিনি যখন ফিরে গেলেন, তিনি আমাকে দাওয়াত দিলেন। আমি দক্ষিণ আফ্রিকায় গেলাম, তার বাড়িতেই অবস্থান করলাম। তিনি আমাকে সেই বছর অনুষ্ঠিত হতে যাওয়া ইন্টারন্যাশনাল দাওয়া ট্রেনিং প্রোগ্রামে অ্যাটেন্ড করতে বললেন। দাওয়া প্রোগ্রামের চল্লিশটি সিটের জন্য প্রায় এক হাজার অ্যাপ্লিকেশন পড়েছিল, কিন্তু আমি তখন মেডিকেল কলেজের সেকেন্ড ইয়ারে ছিলাম। আমি দুই মাসের ছুটি নিতে পারতাম না সে সময়, তাই আমাকে ক্ষমা চাইতে হলো। যাই হোক, আমি বোম্বে ফিরে এলাম। আমি দাওয়ার কাজ শুরু করলাম। আমি শেখ দিদাতের প্রায় সবগুলো লেকচার মুখস্থ করে ফেলেছিলাম। তিনি আমাকে তার লেকচারের পঞ্চাশটি ভিডিও ক্যাসেট দিয়েছিলেন। আমি বোম্বেতে আমার দাওয়ার কাজ শুরু করলাম। আর আমি আশ্চর্য হয়ে লক্ষ্য করলাম, যখন আমি অমুসলিমদের সাথে কথা বলি তখন আমি কখনোই তোতলাতাম না। যখন আমি অমুসলিমদের দাওয়া দিতাম, খ্রিস্টান মিশনারি, হিন্দু পণ্ডিতদের সাথে কথা বলতাম, আমি একদমই তোতলাতাম না। কিন্তু পরক্ষণেই আমি যখন কোনো মুসলিমের সাথে কথা বলতে আসতাম, আমার আবার তোতলানো শুরু হয়ে যেত। আজব ঘটনা। যেই মুহূর্তে আমি অমুসলিমদের সাথে কথা বলি, কোনো তোতলামো নেই। আবার যখন আমি বাড়িতে ফিরে আসি, বোনের সাথে কথা বলি, আমি তোতলানো শুরু করি। তারপরও আলহামদুলিল্লাহ, অন্তত দাওয়া দেওয়ার সময় তো আমি তোতলাই না। আর তাই আমি পূর্ণ উদ্যমে দাওয়ার কাজ শুরু করলাম। আমি চার্চগুলোতে ফাদারদের সাথে, পুরোহিত পণ্ডিতদের সাথে ওয়ান টু ওয়ান দাওয়া দিতে লাগলাম। আর আলহামদুলিল্লাহ উনিশশো আটাশি থেকে উনিশশো একানব্বই সাল পর্যন্ত এটাই আমার প্রধান মিশন হয়ে উঠল। এছাড়াও আমি আবার মেডিকেল কলেজেও দাওয়া দিয়েছি, নায়ার হসপিটাল তথা টুপিওয়ালা ন্যাশনাল মেডিকেল কলেজ। আর সেখানে মুসলিমদের সংখ্যা খুব কম ছিল, খুব বেশি হলে তিন পার্সেন্ট মাত্র। সারা দেশে জনসংখ্যার দিক থেকে মুসলিমরা বিশ পার্সেন্টের কিছু বেশি, আর আমাদের মাত্র তিন পার্সেন্ট। এদিকে যখন আমি দাওয়ার কাজ করতে যেতাম, আমার মুসলিম বন্ধুরা পালিয়ে যেত। তারা বলতো যে জাকির আমাদেরকে মেরে ফেলবে।
তাই আমি যখন হিন্দুদের কাছে দাওয়া দিতে যেতাম, আমার মুসলিম বন্ধুরা পালিয়ে যেত আর যুদ্ধক্ষেত্রে আমাকে একাই দাঁড়াতে হতো। তবে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ যে কখনোই কোনো অমুসলিম আমার কলার ধরেনি যখন আমি দাওয়া দিতাম, এমনকি আজ পর্যন্ত। আমি দাওয়া শুরুই করেছিলাম আমার প্রফেসর ও শিক্ষকদের দিয়ে। মেডিকেল কলেজে লিখিত পরীক্ষার পাশাপাশি ভাইবা নামে আরেকটা আলাদা পরীক্ষা হতো, যেটা মৌখিক। লিখিত ও ভাইবায় আলাদা আলাদাভাবে পাশ করতে হতো। আমার বন্ধুরা আমাকে বলতো যে তুমি তো প্রফেসরদের দাওয়াত দিচ্ছ, তারা তোমাকে ভাইবা পরীক্ষায় ফেল করিয়ে দিবে। আর ফেল করিয়ে দেওয়া খুবই সহজ, কারণ এই পরীক্ষার কোনো রেকর্ড থাকে না। লিখিত পরীক্ষায় তো পুনরায় পরীক্ষা দেয়া বা পাশ করার সুযোগ থাকে, কিন্তু ভাইবা পরীক্ষায় পুনরায় পরীক্ষা দেওয়ার কোনো সুযোগ নেই। তাই আমার বন্ধুরা আমাকে বলতো, তুমি যে হিন্দু প্রফেসরদের দাওয়া দিচ্ছ তারা তোমাকে ফেল করিয়ে দিবে। আর আমি তখন বলতাম, তারা যদি আমাকে ফেল করিয়েই দেয় তাহলে আল্লাহ চান আমি যেন তাদের উপর আরও এক বছর দাওয়ার কাজ করি। আমি খুবই আশাবাদী ছিলাম। আমি কখনোই ভাবিনি যে তারা আমাকে যদি ফেল করিয়ে দেয় তাহলে আমার দাওয়ার কাজ করা উচিত হবে না। এবং আলহামদুলিল্লাহ আমি আমার দাওয়ার কাজ চালিয়ে যেতে থাকি। ওইদিকে আলহামদুলিল্লাহ আমার বাবা একাই শায়েখ আহমদ দিদাতের সম্পূর্ণ যুদ্ধের অর্থের যোগান দিয়েছিলেন। আল্লাহ তাকে সেই সামর্থ্য দান করেছিলেন। তাই আমি আমার বাবাকে বলেছিলাম যে আপনি কেন শায়েখ আহমেদ দিদাতের বইগুলো প্রিন্ট করে ফ্রি বিতরণ করেন না? এই কথার পর শায়েখের প্রায় সতেরোটি বই প্রিন্ট করালাম, কোনোটা দশ হাজার, কোনোটা পনেরো হাজার, কোনোটা বিশ হাজার, আমাদের সামর্থ্য অনুযায়ী। এরপর পত্রিকায় বিজ্ঞাপন দিলাম যে আমরা শেখ দিদাতের বই ফ্রি দেয়া শুরু করেছি। তারপর আমরা চিন্তা করলাম যে শেখ দিদাতের ভিডিও ক্যাসেটগুলো সবাইকে দেওয়ার জন্য আমরা একটা ভিডিও ক্যাসেটের লাইব্রেরি তৈরি করব। তাই আমি আমার বাবাকে বললাম আমাকে কিছু জায়গা দিতে। বাবা আমাকে দুইশো পঞ্চাশ স্কোয়ার ফিটের একটি ছোট্ট অফিস দিলেন, যেটি পঁচিশ মিটারেরও কম। আমি বাবাকে আরও বললাম, আপনি তো বাইরে অনেক টাকা দান করেন, আমাকেও প্রতি মাসে পাঁচ হাজার রুপি দিতে হবে। আমার বাবা বললেন, তুমি ধর্মীয় প্রতিষ্ঠান খুলতে চাচ্ছ, মানুষ তো তোমাকে পা ধরে নিচে নামাবে, কিন্তু তুমি যদি সামনে আগাতে চাও, চেষ্টা করতে চাও, আমি তোমাকে সাপোর্ট করব। তাই তিনি রাজি হয়ে গেলেন এবং আমরা একটা নতুন প্রতিষ্ঠান শুরু করলাম। আমরা চিন্তা করতে লাগলাম যে কি নাম দেয়া যায়। আমাদের কাছে শেখ আহমেদ দিদাতের প্রতিষ্ঠানের নামে একই নাম দেওয়ার সুযোগ ছিল, ইসলামিক প্রপাগেশন সেন্টার ইন্টারন্যাশনাল। কিন্তু আমরা ভাবলাম যে হিন্দু সংখ্যাগরিষ্ঠ দেশে প্রপাগেশন ব্যবহার করা হিকমার পরিচয় হবে না। তাই আমরা নতুন নাম ঠিক করলাম, ইসলামিক রিসার্চ ফাউন্ডেশন। মাত্র দুইশো পঞ্চাশ স্কোয়ার ফিটের অফিসে মাসিক পাঁচ হাজার রুপি বাজেটে ইসলামিক রিসার্চ ফাউন্ডেশন প্রতিষ্ঠানটি যাত্রা শুরু করল। এটা মনে হয় সবচেয়ে ছোট্ট প্রতিষ্ঠান ছিল।
আর প্রথমেই আমরা যেটা শুরু করলাম তা হচ্ছে একটা স্পিকিং প্ল্যাটফর্ম তৈরি করা। আমার একজন বন্ধু ছিল, সেও মেডিকেল ডাক্তার, ডক্টর শোয়েব সৈয়দ। সে খ্রিস্টান মিশনারিদের সাথে কথা বলতে বেশ জনপ্রিয় ছিল, তাই সে হবে আমাদের বক্তা। আমরা অন্য মানুষদের কথা বলার জন্য একটা প্ল্যাটফর্ম তৈরি করব। আমি বক্তৃতা দিব এমনটা আমি কখনোই ভাবিনি, কারণ আমি একজন তোতলা ছিলাম, আমি কিভাবে কথা বলবো? এরপর আমরা যেটা করলাম তা হলো আমরা বিভিন্ন ইঞ্জিনিয়ারিং কলেজ ও অন্যান্য কলেজের শিক্ষার্থীদের পঁচিশ থেকে তিরিশ জনের একটা দল ডাকলাম এবং তাদেরকে আধ ঘন্টা বা এক ঘন্টা বিশ্বের নানা ইসলামী বক্তার লেকচারের ক্লিপ দেখালাম। এরপরে আমরা একটা উন্মুক্ত প্রশ্নোত্তর সেশন রাখলাম। আমাদের অফিসে আমাদের প্রথম প্রোগ্রাম ছিল এটি। প্রশ্নোত্তর পর্বের জন্য আমি আমার সেই বন্ধু ডক্টর সোয়েবকে বললাম, যাও তুমি এই সেশনটি সামলাও। সে গেল এবং জীবনে প্রথমবারের মতো তার পা জমে গেল। সে বুঝে উঠতে পারছিল না কি করবে, আর ওইদিকে মানুষজন অপেক্ষা করছিল। তখন আমি সাহস সঞ্চয় করলাম এবং তাকে সরিয়ে তার জায়গায় দাঁড়ালাম। আমি আবারও অনুধাবন করলাম যে স্টেজে থাকার সময় অলৌকিকভাবে আমি তোতলাচ্ছিলাম না। স্টেজে যখন আমি কথা বলা শুরু করেছিলাম আমি একটুও তোতলাইনি, কিন্তু যখন আমি স্টেজ থেকে নেমে আসলাম আবার আমি তোতলানো শুরু করলাম। সাধারণত ঝানু বক্তারাও স্টেজে কথা বলতে গিয়ে অনেক সময় তোতলায়। স্টেজে তোতলানোটা একটা স্বাভাবিক বিষয়, কিন্তু আমি একজন মাত্রাতিরিক্ত তোতলা মানুষ হয়েও স্টেজে কখনোই তোতলাইনি। আর এভাবেই আমি প্রশ্নোত্তর সেশনটি পরিচালনা করার মাধ্যমে প্রথমবারের মতো জনসম্মুখে আসলাম। প্রশ্নোত্তর পর্বটি খুবই ভালো কাজ করছে, যে তারা আমাকে প্রশ্ন করছে আর আমি মোক্ষম জবাব দিচ্ছি। আমি স্কুল কলেজ জীবন থেকেই তর্ক বিতর্কে খুব পারদর্শী ছিলাম। আমি আমার যুক্তিবিদ্যা এবং বিতর্কের দক্ষতার জন্য পরিচিত ছিলাম। কেউ যদি আমাকে বলতো কালোকে সাদা প্রমাণিত করো, আমি কালোকে সাদাই প্রমাণিত করতে পারতাম। এখন আমি এই দক্ষতাকে ইসলাম উপস্থাপন করতে ব্যবহার করছি, হককে উপস্থাপন করতে ব্যবহার করছি। এটা আমার জীবনের পরিবর্তনের অন্যতম একটা ধাপ ছিল।